আসসালামু আলাইকুম, অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিম টাইগার। তারা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের যে ওয়ানডে সিরিজ চলছিল সেখানে দুই একে সিরিজ নিশ্চিত করেছে। যদিও বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারতো এই ওয়েস্ট ইন্ডিজকে, কিন্তু সেটা হয়ে ওঠে না একটুখানি ভুলের কারণে। আপনারা জানেন যে দ্বিতীয় যে ওয়ান ডেটা হয়েছে সেটা কিন্তু সুপার ওভারে ম্যাচটা করেছিল এবং এখানে কিন্তু খুব ইজিতে জিতার কথা ছিল বাংলাদেশের। যাই হোক, সেটা হয়ে ওঠেনি, যার পরিপ্রেক্ষিতে হোয়াইট ওয়াশ করা সম্ভব হলো না। কিন্তু এর মাঝে একটা খবর যে সতেরো মাস পরে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম এই ওয়ান ডেতে কোনো একটা সিরিজ জয় করলো। যাই হোক, ম্যাচের কথা যদি বলি, আজকের বাংলাদেশ অসাধারণ খেলেছে। বাংলাদেশের যে ব্যাটিং পারফরমেন্স আজকে খুবই ভালো, ইভেন বোলিং পারফরমেন্স তো আরো ভালো বলতে গেলে। কেন বললাম কথাটা, টস জিতে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে আসে এবং বাংলাদেশ প্রথমে ব্যাট করতে আসার পরেই অগ্নিমূর্তি হয়ে ব্যাট করতে শুরু করে সাইফ হাসান এবং সৌম্য সরকার। এই দুইজন যে পরিমাণে সুন্দর খেলেছে এটা আসলে বলার মতো না। তারা একশো ছিয়াত্তর রানের একটা জুটি গড়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ ওয়ানডে সিরিজের জুটি। আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে তামিম ইকবাল এবং লিটন দাস মিলে একটা জুটি গড়েছিল দুইশো বিরানব্বই রানের এবং তারপরেই এই একশো ছিয়াত্তর রানের জুটি গড়ে নতুন রেকর্ড করলো। যাই হোক, তাওহিদ হৃদয় সে ভালো করেছে, চুয়াল্লিশ বলে আটাশ। নাজমুল হোসেন শান্ত মোটামুটি ভালো করেছে, পঞ্চান্ন বলে সে চুয়াল্লিশ রান করেছে। এছাড়া বাংলাদেশের তেমন কেউ আর রান করতে পারেনি। সব শেষে বাংলাদেশ আট উইকেট হারিয়ে দুইশো ছিয়ানব্বই রান সংগ্রহ করে। ওয়েস্ট ইন্ডিজ দুইশো ছিয়ানব্বই রানের একটা টার্গেটে ব্যাট করতে আসে সাতানব্বই রান করার লক্ষ্যে, কিন্তু তারা ভালো করতে পারেনি, তারা প্রথম থেকেই খারাপ করেছে। অ্যালিক অ্যাথানেস, ব্র্যান্ডন কিং দুইজন ওপেনার হিসেবে আসেন এবং আশা অনুরূপ যেই ফলটা প্রত্যাশা করেছিল ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট প্রেমীরা সেটা দেখাতে পারেনি। একুশ বলে পনেরো এবং সতেরো বলে আঠারো রান করে ব্র্যান্ডন কিং, তারপরে দুজনে বিদায় গ্রহণ করেন। এদিকে আকিম অগাস্ট সে শূন্য রানে আউট হয়ে যায় তিনটা বল খেলে। শাই হোপ, যার শাই হোপ হোপ মানে আশা করা, যার প্রতি আশা করেছিল হয়তো বা ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট প্রেমীরা, কিন্তু সেও আশা আলো দেখাতে পারেনি। শাই হোপ ষোলোটা বল খেলে সে চার রানে আউট হয়ে গেছে। সারফিন রাদারফোর্ড মোটামুটি ভাবে খুব মারমুখী ব্যাটার সে, কিন্তু সেও ভালো করতে পারেনি, ষোলো বল খেলে বারো রানে সে আউট হয়ে যায়। রস্টন চেজ, যার নাম আমরা প্রায় শুনে থাকি, সে শূন্য রানে আউট হয়ে গেছে। সব মিলে মোটামুটি কেউ যখন রান করতে পারলো না, একেবারে জাস্টিন গ্রেভ লাস্ট এসে একটুখানি আশার আলো দেখানোর চেষ্টা করেছে, কিন্তু সেটা আর বাস্তবের মুখ দেখেনি। সে তেত্রিশ বল খেলে পনেরো রান করে সেও আউট হয়ে যায়। যাই হোক, সবগুলো উইকেট হারিয়ে তিরিশ ওভারের মধ্যেই প্যাকেট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ, একশো সতেরো রান করেছে তারা। অর্থাৎ বাংলাদেশের ফলাফল হয়ে গেছে একশো উনআশি রানের বিশাল ব্যবধানে বাংলাদেশ ম্যাচ জয় করে নিয়েছে। তো বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারতো ওয়েস্ট ইন্ডিজকে যদি দ্বিতীয় ম্যাচটা একটু ভালো করতো। ভালোই ছিল, কারণ আপনারা জানেন যে সুপার ওভারের যে ম্যাচটা, সেটা কিন্তু প্রথম বলে কিন্তু পাঁচ রান অটোমেটিক চলে আসছিল নোটো সহকারে। লাস্ট পাঁচ বলে ছয় রান দরকার ছিল, কিন্তু সেই রানটাও বাংলাদেশ নিতে পারলো না। এটা খুবই দুঃখজনক। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট টিমকে আরো একবার অভিনন্দন এবং টি টোয়েন্টি যে সিরিজটা আছে সামনেতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এটাতে যেন বাংলাদেশ দল ভালো করে এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।